নায়িকা মাহিয়া মাহি কি সুন্দর কি সুন্দর কইরা, বোঝেন না বোঝেন, মাথায় কি দেয়? ঘোমটা দেয়, কি সুন্দর করে ঘোমটা দেয়। এক নেতা তো বলে দিল, আমার মাহির কাছে প্রশ্ন, ওই একদিনে কয় টাকার মেকআপ লাগায়, মানে চেহারাতে কত টাকার মেকআপ লাগায়? 10,000 টাকা নাকি খরচ হয়। আমি তো আর জানি না, আমি কি ওর ওগুলো মেকআপ সম্পর্কে ধারণা আছে? যে যাই হোক, এই যে মাহিয়া মাহি যে কায়দায় দোয়া চাওয়া শুরু করছে ভাই, আমার মনে হয় ট্রাক মনে হয় দ্রুত গতিতে চলবে। কথা কন ঠিক নেই? সরিষার খেতে যা ভোট চায়, দুঃখী মানুষকে ভোট চায়, আজকে আবার রাস্তার গরিব মানুষকে ধরে বলতেছে, দেখেন আমাকে একটা সুযোগ দেন। ওই যে যতদিন কাছে আসতেছে তত আর অভিনয় বাড়তেছে, নায়িকা যে অভিনয় জানে, কথা কয় না কেন? এক মহিলা ডেকে বলে, তোমার এমপি বানালে তুমি তো ঢাকায় যা থাকবা। বলে, আম্মা গো কথা দিলাম ঢাকায় যা থাকবো না। কথা কয় না। আমি নিয়ত করেছি, আমার বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, আর সাথে যদি এমপিটা হতে পারি, সিনেমা করে কি করব, কয় টাকা পাওয়া যায়? কথা কয় না। সিনেমা করে কয় টাকা পাওয়া যায়? ও টাকা লাগবে না, এমপি হলে সিনেমার চাইতে ডবল টাকা এমপি হয়ে ইনকাম করা যায়। তখন ভাও ভাও নাচ করে কি লাভ? যা নাচবো জনগণের কাছে নাচবো, যা দেখাবো জনগণকে দেখাবো, কথা কন ঠিক না? আমরাও পাবলিক কম খারাপ না। ওই মহিলাটা এখন বলতেছে, বাবা তোমার যদি ভোট দেয় মা তুমি তো থাকবে না। এক বৃদ্ধ চাচা তার কাছে যায়, এরকম বয়স্ক চাচা, আজকেই দেখলাম ভিডিও ভাইরাল হয়ে গেছে, শোনেন, ওই চাচার কাছে যায়, চাচার পা ধরে সালাম করতেছে, মনে হয় ওইটা ওর শ্বশুর। কথা কয় না। বাপ রে বাপ, নির্বাচনের আগে মাইয়া মাই জনগণের পা ধরে সালাম করতেছে, কথা কয় না কেন? নেতারাও কিন্তু এরকম আছে, সুবিধাবাদ জিন্দাবাদ। আর সে গরিব এক অসহায়। এক নেতা গরিব দুঃখীর মাঝে এরকম টাকা বিতরণ করতেছে, তখন ওই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। ও তখন বলতেছে, আমি আমার লোকেরা মিছিল করেছে তো একটু মিষ্টি খাইতে দিয়েছি। কি বুদ্ধি চিন্তা করেন, মানে টাকা দিয়ে যে ভোট কিনতেছে ওইটা আর বলে না, কি বলে, মিষ্টি খাওয়ার জন্য দিছে। আছে নায়িকা মাইয়া মাই ওই বৃদ্ধ চাচার পা ধরে কান্নাকাটি করে, আর একটা ছোট্ট ট্রাক চাচারে নিয়ে যায়, চাচা দেখেন এটা চেনে, চাচা বলে চিনি না আমাকে, এটা ট্রাক। কথা কয় না কেন? চাচা তখন বলতেছে হ্যাঁ চিনি। সাইড থেকে কিছু পোলা পান বলতেছে ট্রাক, চাচা ট্রাক। চাচা তখন বলতেছে ঠিক আছে মা ভোট দেবো যাও।
চাচার জন্য ওইটা দোয়া না গজব? এই নায়িকা যে দোয়া করছে সেই দোয়া কাজে লাগবে। ওর তো আরো জনগণের কাছে দোয়া চাওয়া উচিত। নির্বাচনের আগে একটু জনসেবামূলক কাজ করা দরকার আছে না নাই? কথা কন না কেন? রাগ করেছেন মনে হয়? বাজান গো, দেখবেন এদিক খেয়াল করেন, আমাদের এলাকায় এরকম কাঁচা রাস্তা আছে, মাটির রাস্তা। ওই রাস্তাতে দুই গাড়ি ইট পাড়তেছে। মানুষজন এসে বলে, বাবা তুমি তো নেতা হও নাই, ইট পাড়তেছ, ব্যাপারটা কি? ছেলেটা বলে, শোনেন, বৃষ্টি হলে আপনাদের ছেলে মেয়ে স্কুলে যাইতে পারে না, আপনারা বৃষ্টি পানি কাদা হইলে হাটে বাজারে যাইতে পারেন না, আপনাদের দুঃখ কষ্টের কথা মনে হলে রাতে আমার ঘুম আসে না। আপাতত কাঁচা রাস্তা ইট পাড়িয়ে দিয়ে গেলাম, আর ভবিষ্যতে আমার মার্কায় যদি সিল মারা এলাকার নেতা বানা দিতে পারেন, আমার এক নাম্বার টার্গেটে কাঁচা রাস্তা পাকা করে দেব। এই স্লোগান দিয়া জনগণ বিশ্বাস করিয়া নেতার মার্কায় সিল মেরে যখন নেতা বানায় দেয়, নেতা তখন এলাকায় থাকে না, ঢাকা শহরে বান্ধবী নিয়ে ঘুমায়। এদিক খেয়াল করেন, নির্বাচনের মার্কা থাকে যে কয়দিন, নেতার আনা গোনা সে কয়দিন। নির্বাচনের আগে মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে লম্বা পাঞ্জাবি, দেখে মনে আসমান থেকে জিবরাইলের খালু নাজিল হয়েছে। এই যে নায়ক ফেরদাউসের মাথায় এখন টুপি, মুখে দাড়ি, ইনুর মাথায় টুপি, মিননের মাথায় টুপি। কথা বলে নায়িকা মাহিয়া মাহি কি সুন্দর কি সুন্দর কইরা, বোঝেন না বোঝেন, মাথায় কি দেয়? ঘোমটা দেয়। কি সুন্দর করে ঘোমটা দেয়। এক নেতা তো বলে দিল, আমার মাহির কাছে প্রশ্ন, ওই একদিনে কয় টাকার মেকআপ লাগায়, মানে চেহারাতে কত টাকার মেকআপ লাগায়? 10,000 টাকা নাকি খরচ হয়। আমি তো আর জানি না, আমি কি ওগুলো মেকআপ সম্বন্ধে ধারণা আছে। যে যাই হোক, এই যে মাহিয়া মাহি যে কায়দায় দোয়া চাওয়া শুরু করছে ভাই, আমার মনে হয় ট্রাক মনে হয় দ্রুত গতিতে চলবে। কথা কন ঠিক নেই? সরিষার খেতে যা ভোট চায়, দুঃখী মানুষকে ভোট চায়, আজকে আবার রাস্তার গরিব মানুষকে ধরে বলতেছে, দেখেন আমাকে একটা সুযোগ দেন। ওই যে যতদিন কাছে আসতেছে তত আর অভিনয় বাড়তেছে, নায়িকা যে অভিনয় জানে। কথা কয় না কেন? এক মহিলা ডেকে বলে, তোমার এমপি বানালে তুমি তো ঢাকায় যা থাকবা। বলে, আম্মা গো, কথা দিলাম ঢাকায় যা থাকবো না। কথা কয় না। আমি নিয়ত করেছি, আমার বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, আর সাথে যদি এমপিটা হতে পারি, সিনেমা করে কি করব, কয় টাকা পাওয়া যায়? কথা কয় না গো। সিনেমা করে কয় টাকা পাওয়া যায়? ও টাকা লাগবে না, এমপি হলে সিনেমার চাইতে ডবল টাকা এমপি হয়ে ইনকাম করা যায়।
তখন ভাও ভাও নাচ করে কি লাভ? যা নাচবো জনগণের কাছে নাচবো, যা দেখাবো জনগণকে দেখাবো, কথা কন ঠিক না? আমরাও পাবলিক কম খারাপ না। ওই মহিলাটা এখন বলতেছে, বাবা তোমার যদি ভোট দেয় মা তুমি তো থাকবে না। এক বৃদ্ধ চাচা তার কাছে যায়, এরকম বয়স্ক চাচা, আজকেই দেখলাম ভিডিও ভাইরাল হয়ে গেছে, শোনেন, ওই চাচার কাছে যায়, চাচার পা ধরে সালাম করতেছে, মনে হয় ওইটা ওর শ্বশুর। কথা কয় না? বাপ রে বাপ, নির্বাচনের আগে মাইয়া মাই জনগণের পা ধরে সালাম করতেছে, কথা কয় না কেন? নেতারাও কিন্তু এরকম আছে, সুবিধাবাদ জিন্দাবাদ। আর সে গরিব এক অসহায়। এক নেতা গরিব দুঃখীর মাঝে এরকম টাকা বিতরণ করতেছে, তখন ওই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। ও তখন বলতেছে, আমি আমার লোকেরা মিছিল করেছে তো একটু মিষ্টি খাইতে দিয়েছি। কি বুদ্ধি চিন্তা করেন, মানে টাকা দিয়ে যে ভোট কিনতেছে ওইটা আর বলে না, কি বলে, মিষ্টি খাওয়ার জন্য দিছে। আছে নায়িকা মাইয়া মাই ওই বৃদ্ধ চাচার পা ধরে কান্নাকাটি করে। আর একটা ছোট্ট ট্রাক চাচারে নিয়ে যায়, চাচা দেখেন এটা চেনে, চাচা বলে চিনি না আমাকে, এটা ট্রাক। কথা কয় না কেন? চাচা তখন বলতেছে হ্যাঁ চিনি। সাইড থেকে কিছু পোলা পান বলতেছে ট্রাক, চাচা ট্রাক। চাচা তখন বলতেছে ঠিক আছে মা ভোট দেবো যাও। চাচার জন্য ওইটা দোয়া না গজব? এই নায়িকা যে দোয়া করছে সেই দোয়া কাজে লাগবে। ওর তো আরো জনগণের কাছে দোয়া চাওয়া উচিত। এ কথা কয় না কেন? তাহলে এখন যায়া মহিলাদের, কয়েকদিন আগে দেখলেন না এক মহিলা বাচ্চা সন্তানকে দুধ পান করতেছে, এখানে বাচ্চা কাইরা নিয়েছে, কাইরা নিয়ে নিজের কোলিনে গালে মুখে চুমু খাইতেছে। আহা কি আদর! কথা কয় না কেন? মার্কা থাকে যে কয়দিন নেতারা না গোনা, সে কয়দিন ভোট নেওয়া শেষ, নেতারা সোনার বাংলাদেশ। নির্বাচনের আগে নেতারা 10-15 দিন যেভাবে এলাকায় চুষে বেড়ায়, এলাকায় যেভাবে নির্বাচনী প্রচার প্রসার করে, নেতা কি করে? গরিব দুঃখী মানুষের পাশে বসে চা খায়, সেটাও ভিডিও করা হয়। নেতা কি করে? এলাকায় গরিব মানুষের বিয়ে চলতেছে, সেখানে যা টাকা দেয়। নেতা কি করে? এলাকায় রাস্তাঘাটে বসে খাইতেছে। নেতা জনগণের সাথে নামাজ পড়তেছে, নেতা সব কিছু করতেছে। নির্বাচনের যে কয়দিন 15 দিন যেভাবে ঘোরাঘুরি করে, এইভাবে যদি বাকি 5 বছর জনগণের সাথে ঘোরাঘুরি করত, নেতা ছাড়াই মার্কাই মানুষ সিল মেরা নেতাকে নেতা বানায় দিত। ভোটের আগে 5-7 দিন যে অভিনয় করে, এই অভিনয়টা যদি 5টা বছর কন্টিনিউ করতো, চালু থাকতো, হ্যাঁ, যে আমি আজকে যেভাবে আসতেছি, নায়ক ফেরদাউস সেদিন বলল যে সবাই বলছে ভোট নিয়ে গেলে আর কারো খবর নাই, বলে আমি ভোটের 7 দিন আমার কাজ হলো খালি এলাকায় আসবো, ঘুরবো আর জনগণের বাড়ি খাবো।
কথা রাগ করছেন? নায়ক ফেরদাউস বলছে, আমার প্রথম কাজ, আমি যদি বিজয় লাভ করি 8 দিন এসে এলাকা ঘুরবো। 8 দিন ঘুরলে হবে না 5 বছর ঘোরা লাগবে? মানে বোঝেন কথা, বোঝেন। আমি আর কথা বাড়াবো না, কষ্ট হচ্ছে আপনাদের মনে হয়। এগুলো শুনে কি আপনারা বিরক্ত হয়েছেন? কোন নায়িকা যদি এমপি হয়, কোন নায়ক যদি এমপি হয়, কোন শিল্পী যদি এমপি হয়, বলেন তো বাংলাদেশের মুসলমানের 4 পয়সার কোন উপকার আছে? শাহজালালের পুণ্যভূমিতে, অলিয়ালার বাংলাদেশে, মসজিদ মাদ্রাসার বাংলাদেশে, পবিত্র পার্লামেন্টে, সংসদ ভবনের মতো একটা পবিত্র জায়গায় আমরা কোন নায়িকা শিল্পীকে দেখতে চাই না, ভালো মানুষকে দেখতে চাই। কারণ এরা সংসদে গেলে কি, নায়িকা এমপি হলে দেশের নায়ক নায়িকা এমপি হলে দেশের চলচ্চিত্রের উন্নয়ন হবে। কথা কয় না কা? কিসের উন্নয়ন হবে? চলচ্চিত্রের। কথাকে বোঝা গেল? শিল্পী এমপি হলে দেশের গান বাজনা বাড়বে, অশ্লীলতা বাড়বে। কথা কয় ঠিক কি না? ভালো মানুষকে সমাজের নেতৃত্ব দেওয়ার জন্য এগিয়ে নিয়ে যেতে হবে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ আমাদের সঠিক বোঝার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। এজন্য বাজার লম্বা করবো না, লম্বা করবো না। যে কথা বলতে চাচ্ছিলাম।